Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আর একটা নতুন ঢোলের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো এর সাউন্ড কোয়ালিটি তো আপনারা প্রথমেই শুনলেন। তো যারা এই ঢোলটি কিনতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা হলো jirania বাজার। এটি একটি নতুন ঢোল, বিক্রি করার জন্য এটি তৈরি করা হয়েছে। তো যারা ঢোলটি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটি হলো jirania বাজার, ওয়েস্ট tripura. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।